আজ আমরা আলোচনা করব রক্তের গ্রুপ নির্ণয় করা নিয়ে। আমরা ফার্স্টে যে যে উপকরণগুলোর প্রয়োজন হবে সেটা হচ্ছে যে আপনার অ্যান্টিজেন এ, তারপর আপনার দরকার হবে অ্যান্টিজেন বি, আর একটা অ্যান্টিজেন লাগবে সেটা হচ্ছে অ্যান্টিজেন ডি। তো ব্লাড গ্রুপিং নির্ণয় করার জন্য আপনার আরও কিছু উপকরণের দরকার হবে, তার মধ্যে যেটা হবে আপনার ল্যান্সেট পেন। এটা ল্যান্সেট পেন, ল্যান্সেট পেন আপনার নখ ফুটা করার জন্য বা ব্লাড নেওয়ার জন্য আপনার দরকার হবে একটা ল্যান্সেট। আর আরেকটা উপকরণ আপনার দরকার হবে সেটা হচ্ছে যে স্লাইড, কাছে স্লাইড। এটা আপনার লাগবে তিনটা। একটাতে আপনার তিন ফোঁটা ব্লাড যাবে, যেটা বসবে হচ্ছে যে আপনার এ বি ডির উপরে। আর একটা স্লাইড দিয়ে আপনি ব্লাডটা মিক্স করবেন, যে এটা নির্ণয় করতে আপনাকে অনেকটা সহায়তা করবে। এখন আমরা সরাসরি চলে যাব যে আমরা কিভাবে ব্লাড গ্রুপিংটা করব। ফার্স্টে আপনাদের বলে রাখি যে এটা হচ্ছে এ, এটা বি, এটা ডি। আমরা একটা বিষয় খেয়াল করব, সেটা হচ্ছে যে যদি আমাদের এ অ্যান্টিজেনটা এভাবে ভাঙে, অর্থাৎ ফোঁটা ফোঁটা বা ব্লাড গ্রুপটা এলোমেলো হয়ে যায়, যে এক জায়গায় না থাকে, যদি এলোমেলো হয়ে যায় বা এভাবে ফুটা ফুটা হয়ে যায় বা ছড়ায় যায়, তাহলে আমরা বুঝবো এটা হচ্ছে এর পজিটিভ সাইডটা। আর যদি এইভাবে দেখেন, এইভাবে যদি থাকে, মানে ব্লাডটা যদি না ভাঙে বা এইরকম যদি না ফাটে, তাহলে আমরা বুঝবো সেটা হচ্ছে যে নেগেটিভ। এখন আর এখানে যেটা আছে এ বি ডি, যদি এ ভাঙে তাহলে এ পজিটিভে থাকবে, যদি বি ভাঙে তাহলে বিও পজিটিভে থাকবে, তাহলে হবে এ প্লাস বি পজিটিভ। আর যদি ডিতে এসে ভাঙে বা ডিতে না ভাঙে, তাহলে আমরা ওখানে ধরে নেব যে পজিটিভ না নেগেটিভ। এখন আমরা সরাসরি চলে যাব যে আমরা কিভাবে ব্লাড গ্রুপটা আপনাদের পরীক্ষা করে দেখাবো। পরীক্ষায় গেলে সহজে বুঝতে পারবেন। প্রথমে বলছিলাম যে আপনার ব্লাডটা বাইর করার জন্য আপনার ল্যান্সেটটা দরকার হবে। আর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে ল্যান্সেট পেনটা কিভাবে আপনার ল্যান্সেটটা সেট করবেন সেটা দেখাচ্ছি। যে এটা হলো ল্যান্সেট, আমি যেটা প্রথম ব্যবহার করছিলাম ওটা রিমুভ করে নিউ একটা ল্যান্সেটটা দেবো, দিয়ে এখানে একটু লক করে দেবো। লক করার পরে এই যে মাথাটা আছে এখান থেকে এই মাথাটা আস্তে আস্তে আমরা প্যাচটা খুলে দিয়ে নিডলটা বাইর করবো। তারপর ল্যান্সেটের হেড, এই হেডটা আমরা লক দিয়ে লক করে দিলাম। এখন আমার ল্যান্সেটটা পজিশন মতো বসছে কিনা এটা দেখার জন্য আমার এই যে মাথাটা আছে ল্যান্সেটের, যে ল্যান্সেট পেনের যে মাথাটা, এই মাথাটা আমরা একটু টান দেবো। টান দিলে একটা শব্দ হবে, ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পারবো যে এখানে একটা লাল চিহ্ন আসবে। যদি লাল চিহ্নটা আসে তাহলে আমরা কনফার্ম হবো যে আমার ল্যান্সেট পেনটা ওকে আছে। এখন আমি নিডল নেওয়ার জন্য রেডি। এখানে যে নাম্বারটা থাকবে আপনি সেটা নির্ণয় করতে পারবেন হচ্ছে যে আপনার ত্বককে পুরুত্ব কেমন হবে, এটা মোটা যদি হয় তাহলে এই যেখানে নাম্বারিং করাটা, এটা আপনি মাথাটা ঘোরালে নাম্বারিংটা বাড়বে, যত বাড়বে নিডলটা তত গভীরে যাবে, নিডলটা যত মাইনাস করবেন নাম্বার তত কমবে, নিডলটা তত পাতলা চামড়ার জন্য উপযোগী হবে। তো এখন আমরা সরাসরি চলে যাবো আমরা কিভাবে ল্যান্সেট পেন দিয়ে ফিঙ্গারটা ফুটো করে বা নখ থেকে আমরা রক্ত নিয়ে আসবো সেই প্রক্রিয়ায়। আমাদের কাজ রেডি নখ ফুটো করার জন্য। এখন আমরা স্লাইডে তিন ফোঁটা রক্ত নেব।
তাহলে আমার এক কেজি আঙুর কিনে।
তিন ফোঁটা রক্ত নেওয়ার পরে এই রক্ত মিশ্রিত স্লাইডটা এখন আমরা এ বি ডি এটার উপরে বসাবো। বসানোর পরে এখন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে যে অ্যান্টিজেন এ, অ্যান্টিজেন এ যেখানে এ লেখা আছে আমরা সেখানেই দেব। প্রত্যেকটা ব্লাডের উপরে এক ফোঁটা করে অ্যান্টিজেন দিতে হবে। এক ফোঁটা এ তে অ্যান্টিজেন এ দিলাম। এবার আমরা দেব বির উপরে এক ফোঁটা, এবার হচ্ছে এক ফোঁটা ডিতে দেব। ওকে, আমাদের অ্যান্টিজেন দেওয়া শেষ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে একটা স্লাইড দিয়ে আমরা আমাদের ব্লাডটা মিক্স করব। ফার্স্টে করব আমরা এতে। এখানে দেখেন এ ব্লাডটা ফেটে গেল বা ভেঙে গেছে, বা আমরা প্রথমে যেটা বলছিলাম যে এরকম গুঁড়া গুঁড়া হয়ে যাবে, যদি গুঁড়া গুঁড়া হয় তাহলে সেটা থাকবে এতে। এখন আমরা পরবর্তীতে দেখবো হচ্ছে বিটা ফাটে কিনা, আমরা বিটাও মিক্স করি। দেখা যাচ্ছে বি ফাটে নাই। এখন আমরা ডিটা মিক্স করব, ডিও ফাটে নাই। আর এখানে বিটা ফেটে গেছে, বিটা এরকম দানা দানা হয়েছে। তাহলে এখানে আমরা যেটা দেখতেছি ডি ভাঙে নাই, তার মানে যদি আমরা এইরকম করে ধরি, যদি না ভাঙে তাহলে সেটা হবে নেগেটিভ, আর যদি ভাঙে তাহলে পজিটিভ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এ এবং বি দুটাই ভেঙে গেছে, তাহলে আমরা ধরবো যে যদি এ বি দুটাই ভাঙে তাহলে হবে পজিটিভ। যদি ভাঙে তাহলে পজিটিভ, আর যদি না ভাঙে তাহলে সহজে বুঝে নেব যে নেগেটিভ।
এখন তো দুই রকম।
সুতরাং এখানে আমরা দেখতে পাচ্ছি এ আর বি দুটোই ভাঙছে, সুতরাং আমরা ধরে নেব এই রক্তের গ্রুপটা হবে এ বি পজিটিভ।